অবশেষে শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের। এইদিকে আওয়ামী লীগ নতুন শক্তি নিয়ে সেনাপ্রধানের মাধ্যমে আবারও দেশে ফিরতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
নির্বাচন দিলে আপনাদের মন খারাপ কেন? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় বন্ধু বেজার। আপনারা হাসিনার চাইতে বড় ফ্যাসিস্ট। নির্বাচন দিলে বিএনপি ক্ষমতা আসবে, তো বিএনপিকে যদি জনগণ ভোট দেয় আপনাদের সমস্যা কোথায়? রাষ্ট্রের মালিকানা জনগণ, জনগণ যদি সিদ্ধান্ত নেয় তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আপনারা এত সুলকানি কেন মিয়া?
আপনার মন খারাপ, আপনি পদত্যাগ করতে চান, সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপির নেতা নাহিদের কাছ থেকে। এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশে। আজকে ইউনূস সাহেব আপনাকে আরেকটা কথা বলি, আপনার অ্যাসেট কি? You not politician. আপনার অ্যাসেট ইন্টেগ্রিটি, আপনার ক্রেডিবিলিটি, আপনার অ্যাসেট।
আমি প্রফেসর ইউনূসকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে যদি প্রশ্নবিদ্ধ না রাখতে চান, দ্রুত এই দুইজনকে অব্যাহতি দিন, দিয়ে আপনি আপনার শাসন ব্যবস্থার এই তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষতা প্রমাণ করেন।
কথাটা কিন্তু একেবারে সত্য যে কুকুরের লেজ যতই সোজা করার চেষ্টা করুন ওটা কখনোই সোজা হয় না।
আওয়ামী লীগের ঝটিকা মিছিলের সংখ্যা বেড়ে গেছে। দেশের মধ্যে ছোট ছোট ঝটিকা মিছিল হইতেছে বিভিন্ন অঞ্চলে, প্রান্তিক লেভেল দিয়ে।
ডক্টর ইউনূস সরকার একাত্তরকে নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং ভিডিওতে কি কি নিয়ে আলোচনা করা হবে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বলতে চাই না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয় উপদেষ্টাদের শেষ রক্ষা হবে না, তারা কঠিন বিপদের মুখে পড়তে চলেছে। এইদিকে আওয়ামী লীগের নেতাকর্মী দ্বিগুণ শক্তি নিয়ে বাংলাদেশে ফিরবেন এমনটাই গোয়েন্দা সংস্থায় জানা গেছে। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান আওয়ামী লীগকে সমর্থন করবে। দর্শক, কেন আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর ইউনূস সাহেব প্রয়োজনে দেশের প্রেসিডেন্ট হবে, আমরা ডক্টর ইউনূস সাহেব রাষ্ট্রীয় সম্পদ, উনাকে দেশের কাজে লাগাবো। কিন্তু নির্বাচন দিলে আপনাদের মন খারাপ কেন? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় বন্ধু বেজার। আপনারা হাসিনার চাইতে বড় ফ্যাসিস্ট। নির্বাচন দিলে বিএনপি ক্ষমতা আসবে, তো বিএনপিকে যদি জনগণ ভোট দেয় আপনাদের সমস্যা কোথায়? রাষ্ট্রের মালিকানা জনগণ, জনগণ যদি সিদ্ধান্ত নেয় তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আপনার এত সুলকানি কেন মিয়া? সাদাবাজি যারা করতেছে, দেশের মধ্যে যারা অন্যায় করতেছে, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, তারপরে যদি বিএনপি দুর্নীতি করে, বিএনপি দেশের মধ্যে বিশৃঙ্খলা করে, আমরা জনগণ বিএনপির বিরুদ্ধে রাস্তায় নামবো। কিন্তু সেই সুযোগটা তো দিবেন। কিন্তু আজকে সত্য কথা বললেই আপনারা যাকে তাকে দালাল ফতুয়া দিচ্ছেন। আপনারা কি মসজিদে নববীর খাদেম নাকি মিয়া? অতএব আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটা সচেতন নাগরিককে, ফেসবুকে কিছু তেলবাজ ভাড়া করে নিছে, এখন দেই যে একটা অযৌক্তিক কথাকে সবাই সমর্থন দিচ্ছেন, এর মানে ফেসবুকের ভাড়াটিয়া গুন্ডা ওরা মিয়া। আমরা ফেসবুকে ভিডিও ছাড়তেছি মা মাটি মেহনতি মানুষের পক্ষে, আর আপনারা কমেন্টের মাধ্যমে প্রমাণ করতেছেন যে এই বক্তব্য সঠিক না। তাহলে কোন বক্তব্য সঠিক? নির্বাচন অনেকে বলতেছেন দশ বছর পরে হওয়া লাগবে, অনেকে বলতেছেন নির্বাচন পাঁচ বছর পরে হওয়া লাগবে। আরে ভাই, এক একটা মনে হচ্ছে বাংলাদেশের সব আইন প্রণেতা হয়ে গেছে। একটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এর কারণ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, যে কয়টা মন্ত্রণালয় আছে উনারা কন্ট্রোল করতে পারতেছেন না, কারণ পুলিশ কোন দলের হয়ে কাজ করবে পুলিশ দ্বিধাদ্বন্দ্বে আছে, যার কারণে মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। এজন্য আমি বলছি নির্বাচন হচ্ছে চূড়ান্ত সমাধান। ডক্টর ইউনূস সাহেব প্রয়োজনে দেশের প্রেসিডেন্ট হবে, আমরা ডক্টর ইউনূস সাহেব রাষ্ট্রীয় সম্পদ, উনাকে দেশের কাজে লাগাবো। কিন্তু নির্বাচন দিলে আপনাদের মন খারাপ কেন? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় বন্ধু বেজার। আপনারা হাসিনার চাইতে বড় ফ্যাসিস্ট। আরে ভাই, আপনি দেখতেছেন আওয়ামী লীগের কোনো বিচার কি এখনো হয়েছে? প্রত্যেকটা পুলিশের ভিতরে বা বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভিতরে আওয়ামী লীগের লোকেরাই তো বেশিরভাগ বলবৎ আছে। এর কারণ অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রপতির সিগনেচার ছাড়া ওদেরকে বদলি করতে পারবেন না বা ওদেরকে আপনি শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবেন না। তো এই যে রাষ্ট্রপতি আওয়ামী লীগের রাষ্ট্রপতি সুপ্পু, উনি আওয়ামী লীগ সরকারের একদম কাছের লোক। তাহলে আমি চাচ্ছি যে যদি নির্বাচন হয় তাহলে রাষ্ট্রপতি চেঞ্জ হবে, নির্বাচন হওয়ার পরে সব কিছু চেঞ্জ হবে, নতুনভাবে নতুন আঙ্গিনায় নতুন বাংলাদেশ আমরা সাজাতে পারবো। নির্বাচনের পরে সংসদ হবে, স্পিকার হবে, রাষ্ট্রপতি চেঞ্জ হবে। তাহলেই দেশের মধ্যে যারা ডেভিল আছে, দুষ্কৃতকারী আছে, এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসবো। এই বাংলাদেশকে আমরা আস্তে আস্তে মেরামতের কাজে হাত দিব। তারেক রহমান যে বক্তব্যগুলো ইদানিং দিচ্ছেন, তারেক জিয়া একটা বক্তব্য কি তিনি মানুষের বিপক্ষে দিয়েছেন? তারেক রহমান যে বার্তাগুলো দিচ্ছেন এগুলো কি উনি খারাপ কোনো বক্তব্য দিয়েছেন? আরে শুনেন, তারেক রহমানের শরীরে শহীদ জিয়ার রক্ত প্রবাহিত হয়েছে। তারেক রহমানকে নিয়ে আপনারা আলোচনা সমালোচনা করতে পারেন, কিন্তু তারেক রহমান বর্তমান বাংলাদেশের নির্ভরযোগ্য স্ট্রাইকার। তারেক রহমান বর্তমান বাংলাদেশের ভবিষ্যৎ নেতা। আপনারা যত বেশি তারেক রহমানকে নিয়ে সমালোচনা করবেন, তারেক রহমানের জনপ্রিয়তা আগামী দিনে আরো ত্বরান্বিত হবে।
আমি প্রফেসর ইউনূসকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে যদি প্রশ্নবিদ্ধ না রাখতে চান, দ্রুত এই দুইজনকে অব্যাহতি দিন, দিয়ে আপনি আপনার শাসন ব্যবস্থার এই তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষতা প্রমাণ করেন। পর্যন্ত আপনি কমিটি করে আসবেন। এই আতুরের ঘরের সন্তানকে আপনি শুরুতেই যার নিবু নিবু ভাব, এই দলটা সৃষ্টির আগে ব্যাপকভাবে প্রচার প্রচারণা করা হয়েছে। আমরা ভাবছিলাম যে এই চলমান সংগঠন বিএনপির বিরুদ্ধে বুঝি বিশাল একটা সংগঠন আত্মপ্রকাশ করতেছে, যা শুরুটার থেকেই এই ধাক্কা সামলানো খুব কঠিন হবে। কিন্তু আমরা দেখলাম যে না, মানুষ কিন্তু সচেতন। কিন্তু মানুষ সচেতন সেটা প্রমাণ করছে যে এই দলটাকে জাতি গ্রহণ করে নাই। এখন এই আতুর ঘরের সন্তানকে সাবালক যে কথা সাবালক সাবালক করতে যাওয়ার জন্য যদি এই ডিসেম্বর ডিসেম্বর ভাবেন, তাহলে দেশেরও ক্ষতি হবে, তাদেরও ক্ষতি হবে।
এই বিষয়টা মনে হয় এমন চিন্তা চেতনা থেকে আমি বলবো প্রফেসর ইউনূস সাহেব থেকে ওনার ওনাকে বেরিয়ে আসার জন্য, কারণ উনি একজন বিবেক সম্পন্ন ব্যক্তি, একজন পাণ্ডিত্য ব্যক্তি, ওয়ার্ল্ড ওয়াইড যার একটা পরিচিতি আছে, সে নোবেল বিজয় করেছেন, লাভ করেছেন, এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়। আপনি খেয়াল করেন যে উনি যখন নোবেল নিয়ে আসলেন, তাকে কিন্তু শেখ হাসিনা গ্রহণ করেন নাই, ওই সরকারের একটা কর্মী পর্যন্ত তাকে কোনো সাধুবাদ দেন নাই, দিয়েছেন। যখন তাকে হেনস্থা করা হচ্ছে, শেখ হাসিনা যখন তাকে হেনস্থা করছেন, তাকে সুদখোর থেকে শুরু করে আবল তাবল অনেক কথা বলছেন, তখন কিন্তু বেগম খালেদা জিয়া তার পাশে দাঁড়িয়েছেন। এই যে আজকে একটা নির্বাচন নিয়ে দেখেন, আমাদের মেয়র ইলেকশন, আইনের প্রতি যদি শ্রদ্ধা সরকারের থাকে বা থাকতো, আইনের প্রতি যদি সরকারের শ্রদ্ধা থাকতো, যেখানে কোর্ট রায় দিয়েছে যে আগামী ছাব্বিশ তারিখের মধ্যে তার শপথ গ্রহণ, তো সেখানে ছাব্বিশ তারিখে কিন্তু তার শপথ গ্রহণ করার কথা। এখানেই তো বোঝা যায় যে আইনের প্রতি এই সরকারের কোনো শ্রদ্ধা নাই। আর কি প্রতিহিংসাবশত কাজটা করছেন, এটাও আমাদেরকে ভাবিয়ে তুলছে। এখন যে দুইজন আছেন তারা এনসিপির অভিভাবক, ওনারা ওইখান থেকে সুতা নাড়ছেন প্রশাসনের বিভিন্ন মহলে, এবং গ্রাম থেকে গ্রামান্তর, ইউনিয়ন, থানা পর্যায়ে যেন সংগঠনে দাঁড়াতে পারে সেই চেষ্টাটা ওই চেয়ারে বসে তারা করছেন। একজন আছেন আসিফ মাহমুদ, সে হলো এলজিইডি এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। এটা কিন্তু ইউনিয়ন পর্যন্ত তার ওয়ার্ড পর্যন্ত সে হস্তক্ষেপ করতে পারে। তারা সেই কাজটা করছেন। ওই যে কথা বললাম যে আতুর ঘরের সন্তানকে এখন সাবালক করতে হলে, ভালো করতে হলে, ই করতে হলে এটা তাদের ওই চেয়ারটার মধ্যে থেকে করতে হবে। এটা নাই চলে আসছে, ওনারা যদি চলে আসে তাহলে তাদের আর কোনো অভিভাবক থাকলো না। ওই অভিভাবকের কাজটা করার জন্য ওইখানে আসেন। এখানে এসে জনগণ সেটা বুঝে ফেলছে যে সরকারের মধ্যে ভূত আছে, এই দুইটাই, এই দুই ভূত রাষ্ট্রের মধ্যে একটা বাজে পরিবেশ সৃষ্টি করার জন্য এনসিপিকে নামে দল সৃষ্টি করাইছেন এবং সেখান থেকে তারা এনসিপিকে মধ্য দিয়ে সারা দেশে একটা ব্যাপক অবস্থান নেবেন। কিন্তু এটা তাদের জন্য, আমি আগে বলেছি, এটা হিতে বিপরীত হবে। জিয়াউর, এই শব্দটা মাঝে মাঝে কেউ বলেন, অনেকে বলেন যে জিয়াউর রহমান তো ক্ষমতা থেকে করেছে। না, জিয়াউর রহমান তো জিয়াউর রহমান কিন্তু স্বেচ্ছায় এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে কিন্তু তিনি আসেন নাই। মুক্তিযুদ্ধ ঘোষণা দেওয়ার পরে জিয়াউর রহমান ব্যারেকে ফিরে তিনি সেনা সেনা ছাউনিতে ছিলেন, কিন্তু জাতি প্রয়োজনে সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে কিন্তু তার আগমন, সে কিন্তু সহজ দিকে এখানে আসেন নাই। আর এই যে এরা যেটা আসছে সেটা কিন্তু ব্যতিক্রম। তাই আমি প্রফেসর ইউনূসকে বলবো যে বর্তমানে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকারকে যদি প্রশ্নবিদ্ধ না রাখতে চান, দ্রুত এই দুইজনকে অব্যাহতি দিন, দিয়ে আপনি আপনার শাসন ব্যবস্থার এই তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষতা।
ডক্টর ইউনূস সরকার একাত্তরকে নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করছে। একাত্তরে যারা নেতৃত্ব দিয়েছে, যারা সম্মুখ সারিতে থেকেই যুদ্ধ করেছে, তাদের অনেকের নাম বাতিল করে দিচ্ছে মুক্তিযোদ্ধা স্বীকৃতিপ্রাপ্ত লিস্ট থেকে। আমার কথা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এত চুলকানি কেন? তার মেইন রিজন হচ্ছে তার বয়স বত্রিশ থাকা অবস্থা তিনি মুক্তিযুদ্ধে কোনো অবদান রাখেনি এবং অংশগ্রহণ করেনি এবং তার ফ্যামিলির মধ্যেও মনে হয় কোনো মুক্তিযোদ্ধা নেই। এক। দ্বিতীয়ত, এই ডক্টর ইউনূস সরকার বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক মতাদর্শ গঠন করতে যাচ্ছে এনসিপি কে দিয়ে। তাই মুক্তিযুদ্ধের আদর্শ যদি বাংলাদেশ থেকে মুছে ফেলতে পারে, তাহলে ওই আদর্শটা বাংলাদেশে ইস্টাবলিশ করাতে পারবে। কিন্তু আদৌ কি বাংলাদেশে মুক্তিযুদ্ধের আদর্শ নিষিদ্ধ করতে পারবে, মানুষের মন থেকে মুছে ফেলতে পারবে? আমার তো মনে হয় না। বরং ডক্টর নোবেল পাওয়া সত্ত্বেও বাংলাদেশের ইতিহাস থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই আজীবনের জন্য মুছে যাবে, এই এনসিপি মুছে যাবে। কারণ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশে এখনো এইটি থেকে নাইনটি পার্সেন্ট, টেন পার্সেন্ট হয়তো এখনো পাকিস্তানপন্থী কিছু জঙ্গিপন্থী আছে, আর কিছু ইসলামিক দল আছে যে মুক্তিযুদ্ধকে মনে প্রাণে লালন করে না, মুখেও বলল। তার সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, চার পাঁচ দিন আগেও ইন্ডিয়ার এনএসএ প্রধান অজিত দোভালের সাথে বাংলাদেশ সেনাপ্রধানের কথোপকথন হয়েছে ওয়াকারুজ্জামানের। সেখানে নির্বাচন প্রসঙ্গটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আরও বাংলাদেশে যে সময়কালে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে এবং ইন্ডিয়ার সাথে যে পারস্পরিক দূরত্ব সৃষ্টি হচ্ছে সে বিষয়ে অনেক কথোপকথন চলছে। কিছুদিন পর পরই অজিত দোভালের সাথে এবং ইন্ডিয়ার সেনাপ্রধানের সাথে বাংলাদেশ সেনাপ্রধানের যোগাযোগ চলছে এবং কথা হচ্ছে এই সকল বিষয়ে। গতকালকেও সেনাপ্রধানের সাথে অজিত দোভালের সাথে কথোপকথন হয়েছে। সেখানে মেইন ইয়েটা হচ্ছে কখন নির্বাচন হবে, অতি দ্রুত নির্বাচন দিয়ে দেওয়ার জন্য। কারণ নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের সাথে বিভিন্ন দেশের সাথে অনেক ব্যবসায়িক লেনদেন করা সম্ভব না এবং ইন্ডিয়াও ক্লিয়ার করে দিয়েছে নির্বাচিত সরকার ছাড়া তারা অনেক কিছুই এ সরকারের সাথে ব্যবসা বাণিজ্যতে লেনদেন করবে না। যা কিছু এখন টুকিটাকি আছে এগুলো চলবে, কিন্তু গুরুত্বপূর্ণ যে সকল বিষয় সে সকল বিষয়ে তারা একত্রতা ঘোষণা করবে না নির্বাচিত সরকার ছাড়া। অলরেডি দহরম মহরম সম্পর্ক এখন আর বাংলাদেশের সাথে ইন্ডিয়ার নাই, যুদ্ধ অবস্থা তৈরি হয়ে আছে। কিছুদিন আগে আমরা একটা ভিডিও করেছি, ইন্ডিয়া ড্রোন বাংলাদেশের ভিতরে ঢুকিয়েছে এবং ডক্টর ইউনূস অনেক গরম গরম বক্তব্য দিয়েছে, সেভেন সিস্টার্স দখল করে ফেলবে। এখন অনেকেই বলতে পারে যে বাংলাদেশ সেনাপ্রধান রয়ের হয়ে কাজ করছে, বিএনপি সালাউদ্দিন রয়ের হয়ে কাজ করছে। আরে ভাই, বাংলাদেশে এখন নাইনটি পার্সেন্ট জনগণই চাই একটি সুষ্ঠু নির্বাচন হোক এবং বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, সেখানে আওয়ামী লীগ সহ সকল দল অংশগ্রহণ করুক। আওয়ামী লীগকে যদি জনগণ বয়কট করে, ফেসিস্ট সরকার থাকে, আওয়ামী লীগ যদি বাংলাদেশের জনগণের ক্ষতি করে থাকে, তাহলে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ ভোট দিবে না, তাতে সমস্যা কোথায়? কোনো সমস্যা নেই। ইন্ডিয়াও এটা চাচ্ছে, ওয়াকারুজ্জামানেরও এটা চাওয়া উচিত, কারণ আওয়ামী লীগ যারা করে তারাও বাংলাদেশের নাগরিক, তারাও বাংলাদেশের ভোটার, তাদের ভোটগুলো কোথায় দিবে? এই ভোট প্রয়োগের কারণেই তো আজকের এই ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থানের কারণে শেখ হাসিনার পতন। এখন যদি আওয়ামী লীগের কর্মীরা আবার ভোট প্রয়োগ করতে না পারে, তাহলে পতনের মানেটা কি, গণঅভ্যুত্থানের মানে কি? যে লাউ সে কদু। বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসলো কোথায়, যেখানে ফর্টি পার্সেন্ট মানুষ ভোট দিতে যেতে পারবে না, ফর্টি পার্সেন্ট মানুষ তার পছন্দের দলকে ভোট দিতে পারবে না, তাই নয় কি? এই সকল বিষয় এখন আলোচিত এবং এই সকল বিষয় নিয়ে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ সেনা প্রধানের অনেক ব্যাপারে কথোপকথন চলতেছে। এটাই হচ্ছে মেইন কথা। এই বিএনপিও কিন্তু চাচ্ছে না আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে তারা ইজিলি জিতে আসুক, কারণ এটা তখন এক দুই বছর সরকার টিকাতে কষ্ট হয়ে যাবে। বহির্বিশ্ব থেকে নির্বাচনকে গ্রহণযোগ্যমূলক হয়েছে বলবে না, এবং সকলেই বলবে একতরফা নির্বাচন হয়েছে, ভোট হবে কম কাস্ট। কেন? কারণ বিএনপির অনেকে ভোট দিতে যাবে না। বিএনপি যদি চল্লিশ পার্সেন্ট ভোট থাকে, টেন পার্সেন্ট ভোট দিতে যাবে বা টোয়েন্টি পার্সেন্ট যাবে, আর অন্যান্য দলের হয়তো টেন পার্সেন্ট হবে, তাহলে তিরিশ চল্লিশ পার্সেন্ট ভোট বাংলাদেশে কাস্ট হবে। এত বড় একটা জনসংখ্যার দেশ বাংলাদেশ, ছোট দেশ হলো জনসংখ্যা বেশি, তাহলে বহির্বিশ্ব থেকে বলবো আর ভোটগুলো কোথায়? কারণ আওয়ামী লীগের এই যে প্রতীকটা আছে সেটা যদি না থাকে, আওয়ামী লীগ যদি ভোটে অংশগ্রহণ না করে, তাহলে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাবে না। কারণ এমন আদর্শ আওয়ামী লীগের রাজনীতি, তারা নিজের দল যদি না থাকে কাউকে ভোট দিবে না, বরং ঘরে বসে থাকবে। তাহলে বিএনপি আর সরকার গঠন করে লাভ কি? সমালোচিত সরকার হবে। তাই ওই সরকারটি কেন অসম্ভব? সেই কারণে আর্মি সহ বিএনপি সহ বসে যত তাড়াতাড়ি সম্ভব একটা ইনক্লুসিভ নির্বাচনের জন্য ডক্টর ইউনূসকে প্রেশার দেওয়া কোরবানের পর, এবং আওয়ামী লীগ সহ যাতে নির্বাচন করে সেটার জন্য প্রেশার দেওয়া। কারণ বিএনপি হয়তো মনে মনে চিন্তা করতে পারে খুশিতে যে আমরা নির্বাচন আরো এক বছর পরে দিল, যেভাবে হোক আমরা দুইশোর উপর আসন পেয়ে সরকার গঠন করবো, অনেক বছর সরকার থাকবো। আসলে ভাই রাজনীতি এত সোজা জিনিস না। বহির্বিশ্ব থেকে শেখ হাসিনা এরকম মনে করেছে, যখন বহির্বিশ্ব থেকে চারিদিক থেকে প্রেশার শুরু হয়ে গিয়েছে যে বাংলাদেশের গণতন্ত্র বললে কিছু নেই, একটা সরকার বারবার থেকে লুটপাট শুরু করতেছে, বাংলাদেশের এক না এক তন্ত্র প্রতিষ্ঠা হয়ে যাবে, তখনই বহির্বিশ্ব থেকে কূটনীতি খেলা শুরু হয়। আর ইন্ডিয়া তো ফার্স্টেই থাকবে এক নাম্বার, আরো অনেক দেশ তখন জড়ো হয়ে যাবে, হুট করে পতন হয়ে যাবে কল্পনার বাইরে। শেখ হাসিনা যেমন কল্পনা করে নাই, আপনাদেরও সেম কল্পনার বাইরে পতন হয়ে যাবে, তখন কি করবেন? আরো ভয়াবহ পরিস্থিতি হবে। তাই শেখ হাসিনা যে ভুলটা করছে আপনারা সেম একই ভুলটা না করে পরিবর্তন করেন, তাহলে আপনারা অন্তত দেশের রাজনীতি করতে পারবেন। এটা একশো পার্সেন্ট বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটও পরিবর্তন হবে। তাই এটা করা খুবই প্রয়োজন। সেনাপ্রধান কিন্তু এটা দায়িত্ব নিতে পারে, তিনি দায়িত্ব নিয়েছে, কিন্তু তিনি মুখে যেভাবে বলছে ফিল্ডের কার্যক্রম সেভাবে দেখতে পারতেছি না। ইন্ডিয়া কিন্তু প্রেশার দিয়েই যাচ্ছে বাংলাদেশ সেনাপ্রধানকে, বাংলাদেশ সরকারকে এবং রাজনৈতিক অন্যান্য দলগুলোকে। তাই দেখা যাক কোরবানের পরে বাংলাদেশে কি আমূল পরিবর্তন ঘটে রাজনীতিতে, আর সেনাপ্রধানের পদক্ষেপ কি হয়। কারণ
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরা হয়েছে বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।